একদিন যুবক কাঁধে করে কুড়াল নিয়ে গেল, গাছটাকে কেটে ফেলবে। ইবলিশ সামনে এসে বলছে যে আইনা তাযহাব, তুমি কোথায় যাবে? তখন ওই যুবক বলছে আযহাবু, আমি যাব ওই গাছটাকে কাটবার জন্য। মা বাবা খুব সুন্দর করে সন্তানকে প্রতিপালন করছেন, কিন্তু সমাজ খারাপ, সমাজে কোনো বিচার নেই। সমাজপতির সন্তানেরা ইয়াবা চাষ করে, ইয়াবা আমদানি করে, গাঁজা আমদানি করে, ফেন্সিডিল আমদানি করে সমাজপতির সন্তানেরা। তাহলে এই সমাজে কোনো দিন আপনার সন্তানকে আপনি গাইড করতে পারবেন না। প্রত্যেকটা যুবক ওই নেতার কাছে আমানত, সে আমানত কতটুকু আদায় করেছে? শুধু মেয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে মানুষ খুন করিয়েছে, শুধু মদের সার্ভিস দেওয়ার প্রলোভন দেখিয়ে মানুষ খুন করিয়েছে, সমাজের দাপট দেখানোর জন্য শুধু মানুষ খুন করিয়েছে, মানুষকে ঠেঙ্গিয়েছে। এই প্রত্যেকটা আমানতের জন্য প্রত্যেককে জিজ্ঞাসিত হতে হবে। আজও দেখবেন ছোট ছোট বাচ্চাকে আমরা খাবার খাওয়াচ্ছি কি দিয়ে? হাতে একটা মোবাইল দিয়ে। কারণ মোবাইল ছাড়া সে খাবে না, এই জন্য কি আমি তার হাতে মোবাইল দিয়ে আমি তাকে খাওয়ালাম। আচ্ছা, আমি অফিসে যাব, আমার ব্যস্ততা রয়েছে, সারা দিনের জন্য আমার সন্তানটা থাকবে পরিচারিকার কাছে। পরিচারিকা কি করবে? সারাটা দিন মোবাইল দিয়ে আমার সন্তানটাকে ব্যস্ত রাখবে। আপনার অফিস, সেটা আপনার উপরে আমানত। অফিসে আপনি কতটুকু দায়িত্ব পালন করছেন সেটা ভিন্ন বিষয়। কিন্তু অফিস করতে যেয়ে যখন আপনি আপনার সন্তানের উপর থেকে আপনার নিয়ন্ত্রণটাকে উঠে নিচ্ছেন, আপনার সন্তানের উপর থেকে যখন আপনার ভালোবাসা, স্নেহ, আদর, যত্ন, সময় দেওয়া সব কিছু উঠে নিচ্ছেন, তখন আপনার সন্তান তো আপনার কোনো দিন কমান্ড মানবে না। আমরা আমাদের যুব সমাজকে নষ্টই করেছি মা বাবারা। এই যুব সমাজকে দাঁড় করাতে হলে তিনটা সেক্টরের ঐক্যমত লাগবে। একটা হলো পরিবার, মা বাবা, 2 নাম্বার হলো সমাজ, 3 নাম্বার হলো গভর্নমেন্ট, অর্থাৎ প্রশাসনকে লাগবে। মা বাবা খুব সুন্দর করে সন্তানকে প্রতিপালন করছেন, কিন্তু সমাজ খারাপ, সমাজে কোনো বিচার নেই। সমাজপতির সন্তানেরা ইয়াবা চাষ করে, ইয়াবা আমদানি করে, গাঁজা আমদানি করে, ফেন্সিডিল আমদানি করে সমাজপতির সন্তানেরা। তাহলে এই সমাজে কোনো দিন আপনার সন্তানকে আপনি গাইড করতে পারবেন না। সমাজ ঠিক আছে, পরিবার ঠিক আছে, কিন্তু প্রশাসন কর্তৃক মদ গাঁজা বিস্তার করাতে কি করা হয়? ইন্ধন যোগানো হয়। মদের ব্যবসায়ীকে ধরে এক গলি দিয়ে ধরে অন্য গলি দিয়ে ছেড়ে দেওয়া হয়, তখনও কি যুব সমাজ দাঁড়াবে না। আর আমাদের দেশে তো তিনটাই নাই। প্রশাসন যুব সমাজকে ইচ্ছা করেই শিক্ষিত করতে চায় না, যুব সমাজকে ইচ্ছা করে ধার্মিক বানাতে চায় না, যুব সমাজকে ইচ্ছা করে নৈতিক শিক্ষা দিতে চায় না। কেন? নৈতিক শিক্ষায় শিক্ষিত করলে এই সন্তানরা আমাদের কথা শুনবে না, এই সন্তানরা আমাদের কথা শুনবে না। কারণ যে কোনো দলের যে কোনো একজন নেতা হোক না কেন, তার অধীনে যদি 20,000 কেন 2,000ও সন্তান থাকে, 2,000ও যদি যুবক থাকে, প্রত্যেকটা যুবক ওই নেতার কাছে আমানত।
প্রত্যেকটা যুবক ওই নেতার কাছে আমানত, সে আমানত কতটুকু আদায় করেছে? শুধু মেয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে মানুষ খুন করিয়েছে? শুধু মদের সার্ভিস দেওয়ার প্রলোভন দেখিয়ে মানুষ খুন করিয়েছে? সমাজের দাপট দেখানোর জন্য শুধু মানুষ খুন করিয়েছে, মানুষকে ঠেঙ্গিয়েছে? এই প্রত্যেকটা আমানতের জন্য প্রত্যেককে জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আবদিন ইয়াস্তারইহিল্লাহু তাআলা, যে বান্দাকে আল্লাহ তাআলা কোনো সেক্টরের কোনোভাবে প্রতিনিধিত্ব দান করেছেন, কোনো দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলা, যে কোনো দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বটাই যদি আমানতের সঙ্গে আদায় না করে, পালন না করে থাকে, তার অধীনস্থদেরকে তার নিজের কাছে আমানত যদি মনে না করতে পারে, লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতের সুবাতাসও পাবে না। আর জান্নাতের সুগন্ধটা আপনারা জানেন 40 বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। আমানত খালি মাফি কম দিলে আমানতের খেয়ানত হয় না। আমি কথা বললাম আর কথা রাখলেন না, এটা আমানতের খেয়ানত হয় না। তো বলছিলাম ফিতরাত, তার মানে যে কোনো রাজনীতিতে যেই ছেলেরাই করুক না কেন, প্রত্যেকের ভিতরে আল্লাহ তাআলা ফিতরাত দিয়েছেন, এটা আমানত। ওই ফিতরাতটাকে জাগানো, ফিতরাতটাকে শিক্ষা দেওয়া, ফিতরাতকে বুঝানো, এটা সে যার অধীনে থাকুক না কেন প্রত্যেকেরই দায়িত্ব। এটা আমানত, এই জিনিসটা আমানত। এজন্যই আমানত, ইদা দুইয়াতিল আমানতু ফান্তাদিরিস সাআ, যখন আমানত নষ্ট হয়ে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। ফিতরাত রুবুবিয়্যাত মানে কি? প্রত্যেকটা শিশু জানতে পারবে আমার স্রষ্টা আল্লাহ তাআলা, আমার রিজিক দাতা আল্লাহ তাআলা, আমার বিধানদাতা আল্লাহ তাআলা, আমার জীবনদাতা আল্লাহ তাআলা, আমাকে মৃত্যুদাতা আল্লাহ তাআলা, দুনিয়ার যাবতীয় কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেন, এটা আল্লাহ তাআলা দেন। এই বিশ্বাসটা পোষণ করা, এটা হলো ফিতরাত, যেটা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ বলছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, তারা বলেছিল হ্যাঁ। তাহলে আমরা আল্লাহ তাআলাকে রব, পালনকর্তা, সেই জায়গায় স্বীকৃতি দিয়ে এসেছি, মানে এটা আমাদের উপরে অর্পিত আমানত। কিন্তু দুনিয়াতে এসে যদি সে আমানতটা ভুলে যায়, নাস্তিকতার দিকে ধাবিত হচ্ছে না আমাদের সন্তানরা। যেভাবে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হচ্ছে, নাস্তিকতা বাড়বে, ইউক্রেনের মতো হবে। ইউক্রেনে প্রায় 60% নাস্তিক, আর আমাদের দেশে পার্সেন্টেজ এটা বাড়ছে, এটা বাড়ছে, বাড়ছে, করার কিছু নাই, বাড়ছে। কারণ শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ঢেলে সাজানো হচ্ছে এবং শিক্ষা ব্যবস্থা থেকে যেভাবে দিন শিক্ষাকে ঝাঁটা দিয়ে ছাঁটাই করা হচ্ছে, তাতে এই জাতিকে যে কোনো কিছু করানো সম্ভব, এই জাতি দিয়ে যা কিছু করানো সম্ভব। ইবলিসের প্রথম টার্গেট থাকে তাওহীদের প্রতি মানুষের মহাব্বতকে দূর করে দেওয়া, যাতে মানুষ তাওহীদকে, আল্লাহর একত্ববাদকে ভালো না বাসে, শিরিককে যাতে পছন্দ করে, ভালোবাসে।
শাইতান ইবনে আবি দুনিয়া রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে এক জায়গায় একটা যুবক ছিল, তো সেই যুবকটা তাওহীদবাদী, আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতেন। ওই জায়গাতে, ওই এলাকাতে একটা বিরাট গাছ ছিল, যে গাছের ইবাদত করা হতো। একদিন যুবক কাঁধে করে কুড়াল নিয়ে গেল, গাছটাকে কেটে ফেলবে। ইবলিস সামনে এসে বলছে যে আইনা তাযহাব, তুমি কোথায় যাবে? তখন ওই যুবক বলছে আযহাবু, আমি যাব ওই গাছটাকে কাটবার জন্য। লিয়াকতাআ হাযা হাদিহি শাজার, ওই গাছটাকে কাটার জন্য যাব। বলে গাছটা কাটবে কেন? বলে গাছটা কাটবো এই জন্য যে মানুষ গাছের ইবাদত করে কেন? এটা তো তাওহীদ না, এটা শিরক, কেন মানুষ ইবাদত করে গাছের? ইবলিস বলছে যে আরে ভাই, তুমি তো গাছের ইবাদত করো না, তো তুমি যেহেতু ইবাদত করো না, গাছের ইবাদত হচ্ছে হোক, তোমার সমস্যাটা কি? আমরা বলি না, গাঁজা তো তুমি খাও না ভাই, তো তোমার সমস্যাটা কি, তাই না? তাস তো তুমি খেলো না, তো তোমার সমস্যাটা কি? এটা আমরা কিন্তু বলি, অপরাধ জগতে যারা বাস করি এটা কিন্তু বলি আমরা। ইবলিস ওটাই বলছে যে তুমি তো ইবাদত করো না, তো ওরা করছে, সমস্যা কি তোমার, ছেড়ে দাও না যাক। তখন এই লোকটা বলছে যে ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমি গাছটা কেটে ফেলবই, যে গাছের পূজা করা হয় গাছ আমি রাখবো না। এবার ইবলিস তাকে প্রলোভন দিল। কিসের প্রলোভন দিল? ইবলিস তাকে বলল, ভাই আচ্ছা তোমাকে যদি একটা জিনিসের অফার করি, আমাদের দেশে অফার আছে না, অফার, ঈদ উপলক্ষে অফার দেবে, বলে বিশেষ মূল্য ছাড়। এই বিশেষ মূল্য ছাড়ার আগে 3 গুণ বেশি মূল্য বাড়িয়েছে এক মাস আগে, তারপর ঈদ উপলক্ষে বলবে বিশেষ মূল্য ছাড়। আমাদের দেশে সেই জিনিসগুলো অন্য অন্য বিষয় আর কি। তো এই লোকটাকে অফার দিছে যে আচ্ছা তুমি যে বাসায় যে ঘুমাবে, দেখবা যে তোমার বালিশের নিচে প্রত্যেকটা দিন দুটো করে স্বর্ণের দিনার থাকবে, তাইলে তুমি কি যাবে? এখন এই লোকটা তো দুটো স্বর্ণের দিনারের প্রেমে পড়েছে, বাড়িতে ফেরত গেছে, ঘুমিয়েছে, পরের দিন সকালে দেখছে না হ্যাঁ তার বালিশের নিচে দুটো স্বর্ণের দিনার রয়েছে। হ্যাঁ, তো তিনি তো খুশি হয়ে গেছেন। প্রথম দিন পেয়েছেন, দ্বিতীয় দিনে দেখছেন না বালিশের নিচে আর স্বর্ণের দিনার টিনার নাই। তো দ্বিতীয় দিনে রাগান্বিত হয়ে কুড়াল কাঁধে করে নিয়ে গাছ কাটার জন্য চলে গেছে। ইবলিশ সামনে যে বলছে আইনা তাযহাব, কোথায় যাবে ভাই? বলে আমি গাছটা কাটতে যাবো যে গাছের ইবাদত করা হয়। তখন ইবলিশ বলছে যে তুমি ওই গাছের কাছে যেতে পারবা না, গাছটা কাটার মতো ক্ষমতা তোমার নাই। বলে কেন? আল্লাহর কসম আমি গাছ কাটবো। তখন ইবলিশ তাকে মাজা ধরে ফেলে দিয়ে বুকের উপর উঠে বলছে আতারিফু মান আনা, এই তুমি কি চেনো আমি কে? কালকেও দেখেছো, তার একদিন পর আজকেও দেখলা, তো আর তারিফু মানানা, তুমি কি চেনো আমাকে, আমি কে? তখন বলছে না না আমি তো চিনি না, তুমি কে? বলে আনা ইবলিস, আমি ইবলিস। তুমি যখন প্রথম দিন আসছিলে ইমানের জজবা নিয়ে গাছটাকে কাটার জন্য, তখন তোমার ভিতরে তাওহীদ ছিল, একত্ববাদ ছিল, আল্লাহর একত্ববাদ ছিল। এজন্য আমি তোমার সাথে পেরে উঠতে পারতাম না, এজন্য তোমাকে স্বর্ণের দুটো দিনারের প্রলোভন দিলাম। তো তুমি তো ফেরত গেলে। আজকে যখন তুমি গাছ কাটতে আসছো তখন তো তুমি আল্লাহর উপর ভরসা করে আসো নাই, আল্লাহর জন্য আসো নাই, আজকে আসছো দুটো দিনারের জন্য। দুটো দিনার পেলে তুমি আসতে না, দিনার পাও নাই বলে তুমি আসো নাই, এসছো। এর জন্য আজকে গাছ কাটার মতো সক্ষমতা তোমার নাই, আজকে তুমি পরাজিত, আমি বিজিত। অর্থাৎ তাওহীদ থেকে বিচ্যুত করা ইবলিসের প্রথম টার্গেট। তাওহীদ থেকে বিচ্যুত করতে পারলেই সেই জাতিকে দিয়ে যা ইচ্ছা তাই করতে পারবে।
আমাদের এই শিক্ষার সেক্টর থেকে যখন তাওহীদটাকে দূর করে দিচ্ছে, এমনিতে তো মুসলিমদের ভিতরে শতকরা 95 জন তাওহীদ সম্পর্কে জানি না, আর আমাদের ভার্সিটিতে যে সকল শিক্ষিত জনেরা বের হবে সামনে, তারা তো তাওহীদ কিছু বুঝবে না, এজন্য তাদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করানো সম্ভব।
তো বলছিলাম আমানত, এই আমানত ফিতরাতটা আল্লাহ তাআলা আমানত স্বরূপ দিয়েছেন।